সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। শাসক দল আক্রমণ করছে বিরোধী দলকে, বিরোধী দল আক্রমণ করছে শাসক দলকে। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কি হতে চলেছে তা নিয়ে জল্পনার শেষ নেই। মাথায় আকাশ ভেঙে পড়েছে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের মাথায়। কেন? তারা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে পরীক্ষায় পাস করে চাকরি পেয়েছে, তাহলে কেন অযোগ্যদের জন্য এর ফল যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মীদের ভোগ করতে হবে? এই রকম যখন প্রশ্ন উঠে গিয়েছে, তখন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি ফিরিয়ে দিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে নোটিশ আসছে ততদিন না পর্যন্ত আপনারা কাজ চালিয়ে যান, বাচ্চাদেরকে পড়ান, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হবে না। কিন্তু যারা বঞ্চিতদের আইনজীবী তারা বলছেন যে যদি রাজ্য সরকার এইভাবে সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করে তাহলে রাজ্যের আধিকারিকরা যাতে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মীদের চাকরি বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে এবং তাবড় তাবড় আইনজীবীদের দাঁড় করানো হয়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। আইনজীবী কপিল সিব্বল থেকে শুরু করে অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আরও বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের নিয়োগ করেছে রাজ্য সরকার। এবং রিভিউ পিটিশন মামলা করে দ্রুত শুনানির জন্য আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে। কিন্তু সঞ্জীব খান্না এই নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে এই বিষয়টি আমরা ভাবনা চিন্তা করে দেখব, তবে শুনানির কোনো দিন তিনি ধার্য করেননি। আর এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপে একেবারে চরম পদক্ষেপ জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কি পদক্ষেপ নিতে চলেছে রাষ্ট্রপতি, কি দাবি জানানো হয়েছে রাষ্ট্রপতির কাছে, দর্শক শুনুন। নিয়োগ দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এই ঘটনায় বঞ্চিত যোগ্যদের পাশে দাঁড়িয়ে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। দেড় পাতার চিঠিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি জানান তিনি। কংগ্রেস সাংসদের বক্তব্য, ন্যায্য পদ্ধতিতে নির্বাচিত প্রার্থীদের চাকরি বহাল রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে সরকারকে। চিঠিতে ঠিক কি লিখেছেন রাহুল? মঙ্গলবার এক্স হ্যান্ডেলে রাষ্ট্রপতিকে চিঠি লেখার বিষয়টি প্রকাশ্যে আনেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার প্যাডে সোমবার সাতই এপ্রিল দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেন। আদালত নিয়োগ বাতিল করায় পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষিত স্কুল শিক্ষকেরা রাতারাতি কর্মহীন হয়ে পড়েছেন। শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধিরা এই বিষয়ে আপনার কাছে চিঠি লিখতে অনুরোধ করেন আমাকে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায় উল্লেখ করে রাহুল জানান, শীর্ষ আদালত গোটা প্যানেল বাতিল করায় অযোগ্যদের পাশাপাশি যোগ্যরাও চাকরি হারিয়েছেন। দুর্নীতির মাধ্যমে নিয়োগ হওয়া অযোগ্যদের চাকরি বাতিল হওয়াই উচিত, কিন্তু সুপ্রিম রায়ে চরম অবিচার হয়েছে যোগ্যদের সঙ্গে। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে রাহুল জানিয়েছেন, আজ চাকরিহারা শিক্ষকরা এক দশকের বেশি সময় ধরে শিক্ষকতা করছেন। তাদের ছাঁটাইয়ের ফলে লক্ষ লক্ষ পড়ুয়া অসহায় পরিস্থিতিতে পড়েছে। অন্যদিকে এভাবে কাজ হারানোয় মানসিকভাবে ভেঙে পড়েছেন শিক্ষকরা। হঠাৎ কর্মহীন হওয়ায় আর্থিক সংকটে পড়েছেন তাদের পরিবারও। রাহুল লিখেছেন, ম্যাডাম, আপনি একসময় শিক্ষকতা করেছেন। আমার বিশ্বাস যোগ্য শিক্ষক, তাদের পরিবার এবং পড়ুয়াদের ওপর এই মানবিক অবিচারকে আপনি অনুভব করবেন। আপনার কাছে আমার অনুরোধ, দয়া করে এদের পাশে দাঁড়ান এবং সরকারকে নির্দেশ দিন যাতে করে যোগ্যদের চাকরি বহাল থাকে। রাষ্ট্রপতিকে লেখা রাহুল গান্ধীর চিঠি প্রসঙ্গে তৃণমূলের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য অপ্রাসঙ্গিক চিঠি, সমস্যার সমাধানে এর কোনো ভূমিকা নেই। উল্লেখ্য, ইতিমধ্যে যোগ্যদের পাশে দাঁড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, আমরা হৃদয়হীন নয়, দায় ঝেড়ে ফেলতে পারি না, ভিক্ষা করে আপনাদের খেতে হবে না, স্বেচ্ছায় কাজ করুন, কেউ বারণ করবে না। যতদিন না সুপ্রিম কোর্ট যোগ্যদের তালিকা দিচ্ছে, যতদিন না নোটিশ পাচ্ছেন, ততদিন বাচ্চাদের পড়ান। তারা তার আরও বক্তব্য, আমার প্রতিশ্রুতি, যোগ্যদের চাকরি কারো কেড়ে নিতে দেব না। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য একটা গভীর চক্রান্ত চলছে। যারা ভালো ফলাফল করে এসেছে তাদের সবাইকে শীর্ষ আদালত চোর বলেছে। এটাই হয়, রায়ের পেছনে কোনো লেখা নেই তো, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, তাই আমরা আশা করি। এমনই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাহলে কি এবার রাষ্ট্রপতির হস্তক্ষেপে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা চাকরি ফিরে পেতে চলেছে? এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে জোর জল্পনা তৈরি হয়েছে। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে যে আপনারা চাকরিতে যান, বাচ্চাদের পড়ান, তখনই বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, এইভাবে আদালতের নির্দেশকে অবমাননা করলে রাজ্যের মুখ্য সচিবরা যাতে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এই আবহে নিয়োগ দুর্নীতি মামলায় পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই ঘটনায় বঞ্চিত যোগ্যদের পাশে দাঁড়িয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বিস্ফোরক চিঠি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। দেড় পাতার চিঠিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি জানিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। কংগ্রেস সাংসদের বক্তব্য, ন্যায্য পদ্ধতিতে নির্বাচিত প্রার্থীদের চাকরি বহাল রাখতে আপনি দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এবং তিনি চিঠিতে লেখেন যে আপনি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ান। যদিও রাহুল গান্ধীর এই চিঠিকে অপ্রাসঙ্গিক বলেই আখ্যা দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।